নমস্কার, আপনাদের সামনে শঙ্কর। প্রথমে সবাইকে অভিনন্দন। বড়রা আমার শ্রদ্ধা জানবেন, বড়রা আমার প্রণাম জানবেন, বাকিরা আমার আন্তরিক ভালোবাসা জানবেন। বলতে খুবই ভালো লাগছে এবং একসাথে গর্বিতও লাগছে যে আমি 3 মাস হলো শুরু করেছি। 25শে জানুয়ারি আমি ভিডিও ছেড়েছিলাম এবং 3 মাসের মধ্যে 2000 সাবস্ক্রাইবার আমার প্রায় কাছাকাছি, 2000-এর কাছে। সেটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। যেরকম আমি কথা দিয়েছিলাম যে পুরোনো দিনে যেগুলো সংস্কৃতি থেকে, বাংলা সংস্কৃতি থেকে হারিয়ে যাচ্ছে, যেমন হচ্ছে পুরোনো দিনের গান, এছাড়া হচ্ছে যোগব্যায়াম, কুস্তি, এগুলো আবার তুলে ধরার চেষ্টা করছি, মুখাভিনয়। তা কিছু গান আমি চেষ্টা করেছিলাম তুলে ধরার, সেটা বিপুল সাড়া পেয়েছি। এবং এখানে যদি আপনারা না থাকতেন, আপনারা যদি সমর্থন না করতেন, আপনাদের আশীর্বাদ যদি না থাকতো, তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। এরকমভাবেই যেন আমার আশীর্বাদ করুন এবং এরকমভাবে যা দেখছেন তাতে কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, চেনা মানুষদের বলুন। আমি চেষ্টা করব আরও এগিয়ে যাওয়ার, আরও ভালো অনেক কিছু দেখাতে। এবং এই যে যারা সাবস্ক্রাইব করেছেন, দু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি। সব থেকে দূর থেকে করেছেন ব্রাজিল থেকে। এছাড়া দ্বিতীয় দূরে যিনি থাকেন তিনি ভিয়েতনাম থেকে করেছেন। বাকি অনেকে আছেন যারা বাংলাদেশ থেকে করেছেন। এবং কিছু মানুষ আছেন যাদের আমি প্রথম দিকে বলতাম, প্রথম যখন 100 সাবস্ক্রাইবার হচ্ছে, তাদের মধ্যে নানান ধরনের মানুষ আছেন, যেরকম হচ্ছেন WBCS officer আছেন, অধ্যাপক আছেন, নামজাদা খেলোয়াড় আছেন, রিপোর্টার আছেন, নামকরা ডাক্তার আছেন, এরকম নানান মানুষ আছেন। তা সবাই মিলে আছেন গ্রুপে, এটা জেনেও খুব ভালো লাগে বা এতেও গর্বিত বোধ করি। এবং এছাড়া আমি যেরকম আমরা চেষ্টা করেছি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস আছে, বিশ্ব পরিবেশ দিবসে গাছ দেওয়ার, সেটা একদিকে চলছে। এদিকে আমরা কিছু জায়গায় গেছিলাম, কুলপিতে এক স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার পরিবার রয়েছে, সেখানে আমরা গেছিলাম। আমরা পাথর প্রতিমা একটি অনাথ আশ্রমে গেছিলাম, কিছু জিনিস দেওয়ার চেষ্টা করেছি এই দুই জায়গাতেই। তা সেটাও আমরা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যে জুন মাস থেকে এক নতুন রূপে আপনি এই চ্যানেলকে দেখতে পারবেন। শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন, এইসব নিয়ে নানান যারা এক্সপার্ট আছেন এইসব ব্যাপারে, একজন গেজেটেড অফিসার আছেন, উনি শিক্ষার ব্যাপারে বলবেন, যিনি ভালো গান গান পুরোনো দিনে তিনি গান নিয়ে বলবেন। এরকমভাবে সাজিয়েছি। এবং আপনারা কমেন্টস করতে থাকুন। এবং আরও কিছু বলতে গেলে বলতে হয় যে আপনারা যদি কোনো ভিডিও কমেন্টস করতে চান, সেই ভিডিওটা করুন, আমাদের পাঠান, আমরা চেষ্টা করব সেই ভিডিওটা তুলে ধরতে। এছাড়া চ্যানেলটা কেমন লাগছে, এছাড়া যদি কোনো, দেখুন এখনকার জীবন এমন কিছু হয়ে গেছে যে সব জায়গায় অসুবিধে আমরা ফেস করি, কোনো অসুবিধে যদি আপনারা ফেস করেন সবসময় মনে রাখবেন যে এই চ্যানেলের মাধ্যমেও আপনারা তুলে ধরতে পারেন, সেই ভিডিও দেবেন, কিন্তু এভিডেন্স যেন থাকে, যেন কেউ ঠিক বলছেন না আমি দিয়ে হয়তো মুশকিলে পড়ে গেলাম সেটা না, যেন এভিডেন্স সাথে থাকে। এবং কমেন্টস পাচ্ছি, নানান রকম কমেন্টস, খুবই ভালো লাগছে, এরকম কমেন্টস দিন, কমেন্টস দিলে আমিও সমৃদ্ধ হব, আমি যতটা পারি চেষ্টা করি। এবং আপনাদের আশীর্বাদ যেমন আছে, আশীর্বাদ যেন সারাক্ষণ থাকে। এবং জুন মাস থেকে নতুনভাবেই চ্যানেল আসছে, যেন দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে থাকুন, শেয়ার করতে থাকুন এবং চেনা মানুষদের বলতে থাকুন। এবং আপনাদের আশীর্বাদ যেমনভাবে পড়ছে আমার উপর, সেরকমভাবে যেন আজীবন পড়ে, এটা জানিয়ে আমি শেষ করছি। ভালো থাকবেন, জয় হিন্দ।